নমস্কার, শুভ্রার বেঙ্গলি স্টোরি টেলিং চ্যানেলে সকলকে স্বাগত। আমার আজকের গল্প মায়া বসুর লেখা সিকান্দার বেগের প্রতিকৃতি। ট্রেনটা ছোট বড় পাহাড় আর ঘন সন্নিবিষ্ট কেঁদ, পিয়াল, মহুয়া, দেবদারু আর শালবনে ঘেরা একটা অজ্ঞাত জঙ্গলের জায়গায় অনিলকে নামিয়ে দিয়ে দু মিনিটও দাঁড়ালো না। পড়ন্ত রোদের শেষ আলো তখন সব থেকে উঁচু পাহাড়ের মাথায় গড়িয়ে পড়ছে। ছোট্ট প্ল্যাটফর্মটার মাত্র দু চারটে দেহাতি লোক, তারা সর্বাঙ্গে চাদর মুড়ি দিয়ে শ্মশান যাত্রীর মতো মুখ করে বসেছিল। চারিদিকটা নিথর নিস্তব্ধ। সদ্য জ্বলে ওঠা টিমটিমে আলোগুলোর দিকে তাকালে মনে হয় একটু জোরে হাওয়া বইলেই বোধহয় ওদের অস্তিত্ব একেবারে মুছে যাবে। এমন জায়গায় শখ করে মানুষ বেড়াতে আসে? জায়গাটার চারিদিক তাকিয়ে দেখে হতাশ হয়ে গেল অনিল। কলকাতা থেকে অতনুর আকস্মিক অন্তর্ধান, তার কয়েকদিন পরেই তাকে একখানা আর্জেন্ট টেলিগ্রাম করে এখানে টেনে আনার কোনো অর্থ সে খুঁজে না পেয়েই মনে মনে খুব বিরক্তই হচ্ছিল। অতনু তো জানে অনিল বড় একটা কোথাও যায় না, ওর তো অনিলকে নিতে আসাও তো উচিত ছিল। ব্যাগটা কাঁধে ঝুলিয়ে সুটকেসটা হাতে নিয়ে গেট পেরিয়ে সোজা একটা রিকশায় উঠে বসে বলল, মণিকুঠিতে নিয়ে চল। রিকশাওয়ালা একবার ভুরু কুঁচকে ওর মুখের দিকে ভালো করে তাকালো, তারপর কোনো কথা না বলে আঁকা বাঁকা জঙ্গলি পথ ধরে চলতে শুরু করল। মণিকুঠুর কাছে এসে রিকশা থামতেই বাড়িটার দিকে ভালো করে তাকিয়ে স্তম্ভিত হয়ে গেল অনিল। কি সর্বনাশ! ঘন জঙ্গলের ভেতরে এই ভাঙা চোরা পোড়ো বাড়িটার মধ্যে অতনু কি করতে এসেছে? আর্টিস্ট মানুষ, ছবি আঁকার বাতিক আছে ঠিকই, কিন্তু সেজন্য বাড়ির কাউকে না জানিয়ে হঠাৎ এই পাণ্ডব বর্জিত জায়গায় জনহীন এমন একটা জীর্ণ বাড়িতে ও কি করতে এসেছে? আর অনিলকেই বা এমনভাবে টেলিগ্রাম করে ডেকে আনলো কেন? রিক্সা ভাড়া মিটিয়ে অনিল বাড়ির ভেতরে ঢুকল।
কোথাও কেউ নেই। চেঁচিয়ে ডাকলো, অতনু, এই অতনু, তুই কোথায়? এসে গেছিস? যাক বাঁচলাম, আয় এ ঘরে আয়। অতনু তাড়াতাড়ি একটা লণ্ঠন হাতে নিয়ে ঘরের ভেতর থেকে বারান্দায় বেরিয়ে এসে খুশি ভরা গলায় ওকে অভ্যর্থনা জানালো। সাবধানে উঠোনের জঙ্গল পেরিয়ে ভাঙা বারান্দার ওপর উঠে অনিল অতনুর পেছন পেছন সামনের ঘরে ঢুকল। ঘরটা হল ঘরের মতো বেশ বড়, চেহারাটা পলেস্তারা খসা বাইরের মতোই, চুনবালি খসা, ফাটা মেঝে, সারা ঘরময় কেমন যেন একটা স্যাঁতস্যাঁতে গন্ধ। হলের দুদিকে দুখানা তক্তপোষ, তার উপর তোষক, চাদর, বালিশ, একপাশে জামা কাপড় রাখার একটা আলনা, জলের কুঁজো গ্লাস, টেবিল চেয়ার, টেবিলের ওপর খান কতক বই, সেভিং সেট, আয়না, চিরুনি, এটা সেটা টুকটাক সব জিনিসপত্র। রাস্তার দিকে জানলার কাছে অতনুর ছবি আঁকার সরঞ্জাম, রং, তুলি, ক্যানভাস, ইজেল ইত্যাদি আরও কত কিছু কিছু সব জিনিসপত্র অগোছালোভাবে এদিক ওদিক ছড়ানো। হাতের ব্যাগ দুটো একপাশে রেখে হলের চারদিকে তাকিয়ে বেজার মুখে অনিল বলল, যেমন বাড়ির ছিরি তেমনি তোর ঘরেরও চেহারা। এটা আমার পিসিমার বাড়ি, বেওয়ারিশ পড়েছিল, তাই এখানে এসে উঠেছি। আর এখানে কেন এলাম তোকে সব বলবো। তোকে টেলিগ্রাম করে এমনি আনিনি। আগে ট্রেনে জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে নে, বারান্দায় বাথরুমে জল তোলা আছে। বিরজু বাজারে গেছে। বিরজু দেহাতি হলেও ভালোই রান্না জানে, আর বাংলাও জানে। বাজার থেকে ফিরে এসেই ও চা খাওয়ালো ওদের। তারপর রাত আটটা বাজতে না বাজতেই আবার ওদের মাংসের ঝোল, গরম ভাত, আলু ভাতে ঘি সব কিছু যত্ন করে খাওয়ালো। টুকি টাকি কাজকর্ম সেরে ঘরে ফেরার জন্য প্রস্তুত হয়ে অতনুর সামনে এসে দাঁড়ালো। অতনু অনুনয় করে বলল, কি বিরজু, আজও বাড়ি যাবে? বিজু বিরজু মাথা নাড়তে নাড়তে উত্তর দিল, না দাদাবাবু, আমি থাকবো নাই, কাল সকালেই আসবো, চা খাবার সব করে দিব। তবে যাও, মশারি দুটো ভালো করে ফেলে রেখে যেও। অতনু যেন রাগ করেই অন্যদিকে চলে গেল। অবাক অনিল বলল, সে কি বিরজু, তুমি রাত্রি এ বাড়িতে থাকো না? অতনু একাই থাকে? বিরজু চাপা গলায় বলল, দাদাবাবু, আগে আমি আমার পরিবার, আমরা তো বরাবরই থাকতাম এ বাড়িতে, কিন্তু বড়দাদাবাবু আসার পর আর থাকতে পারলাম নাই। থাকতে পারলে না কেন?
সে আমি কিছু বলবেক নাই, রাত্রেই মালুম হবে। তারপর আরও গলা নামিয়ে বলল, শুনুন ছোট দাদাবাবু, যদি ভালো চান তো কাল সকালে বড় দাদাবাবুকে নিয়ে কলকাতায় চলে যান। অনিল বিরজুর চোখে মুখে একটা অপরিসীম আতঙ্কের ছায়া দেখতে পেয়ে কিছুটা আন্দাজ করে বলল, কেন? এই পুরো বাড়িটা বুঝে ভূতের বাড়ি? না না দাদাবাবু, বাড়িটা ভাঙাচোরা, জঙ্গলের মধ্যে হলেও আমি তো এখানে পরিবারকে নিয়ে অনেক বছর আছি। কিন্তু ওই দাদাবাবু আসছে, আমি যাই। বিরজু চলে যাবার পরই অতনু ফিরে এলো। অনিলের চিন্তিত গম্ভীর মুখের দিকে তাকিয়ে বলল, কিরে, চুপচাপ বারান্দায় দাঁড়িয়ে কেন? বিরজু বুঝি তোর কানে মন্তর পড়ে গেল। চল ঘরের ভেতরে চল, বাইরে যা ঠান্ডা। ঘরে ঢুকেই অতনু দরজায় খিল তুলে দিল। একটা জানলা খোলা ছিল, বাইরে থেকে উত্তরে হাওয়া এসে ওই জ্বলন্ত লণ্ঠনটার পলতেটাকে কাঁপিয়ে দিচ্ছে। ফলে কালি পড়া কাঁচের চিমনির ভেতর ম্লান আলোটা যেন দপদপ দপদপ করছে। স্থির চোখে সেই আলোর দিকে তাকিয়ে অতনু বলল, জানলাটা বন্ধ করে দিই, কি বলিস? অনিলের সম্মতির অপেক্ষা না রেখে অতনু জানলাটা বন্ধ করে টেবিলের পাশের চেয়ারটায় বসে পড়ল। ফেব্রুয়ারির শেষ, শীতটা বেশ জাঁকিয়েই পড়েছে। অনিল বিছানার মধ্যে সর্বাঙ্গে কম্বল জড়িয়ে বসে প্রশ্ন করল, এবার সোজা সত্যি কথাটা বলো দেখি বাপু, এই জঙ্গলের মধ্যে তুমি শখের ছবি আঁকতে এসেছো, বেশ করেছো, কিন্তু আমাকে টেলিগ্রাম করে এমনভাবে এখানে টেনে আনলে কেন? অতনু টেবিলের ওপর থেকে সিগারেটের প্যাকেট দেশলাই টেনে নিয়ে নিজে একটা সিগারেট ধরিয়ে অনিলকেও একটা ধরিয়ে দিয়ে নিঃশব্দে হাসল। হাসিটা খুব ফ্যাকাশে, নিষ্প্রাণ মনে হলো অনিলের। কিরে, কথার জবাব দিচ্ছিস না কেন? অনিল ধোঁয়া উড়িয়ে আবার তাগাদা মারল, কাল শুনিস, আজ সারাদিন ট্রেনের ধকল গেছে, কাল সকালে বলবো। তবে বলবার মতো তেমন কিছু ঘটেনি। আচ্ছা, যেটুকু ঘটেছে তাই বল, এক্ষুনি আমি শুনবো। আচ্ছা, যদি তোকে বলি আমার একা থাকতে ভালো লাগছিল না? আমি বিশ্বাস করব না। অতনু কেমন যেন নার্ভাস হয়ে বলল। তাড়াতাড়ি জবাব দিল, প্লিজ কাল সব শুনিস। চেয়ার ছেড়ে উঠে অতনু লণ্ঠনটা ঘরের কোণে সরিয়ে রাখল। তারপরে মশারি ফেলে নিজের বিছানায় কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়ল।
রাত এখন বোধহয় নটাও বাজেনি। পুরো বাড়িটা চারপাশের বুনো গাছগাছালির জঙ্গল থেকে তক্ষক ডাকছিল। ঝিঝির বিচিত্র ঐক্যতান ভেসে আসছিল। বাতাসে শুকনো পাতার মর্মধ্বনি উঠছিল, আর থেকে থেকে শেয়াল খটাসের ছুটোছুটি শব্দ পাওয়া যাচ্ছিল। এসব শব্দই অন্ধকার রাতে স্নায়ুটাকে শিথিল করা, শরীর মন হিম করে দেওয়া নিস্তব্ধতা অনিল আগে কখনো অনুভব করেনি। অতনুর মেজাজ ভালো নেই, কথা বলার মুডও নেই। কিন্তু কেন নেই একথা বুঝতে পারল না অনিল। এক অদম্য কৌতূহল নিয়েই ওকে কাল সকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে এই কথা ভেবে ওর ভীষণ রাগ হচ্ছিল। অতনু রায় নামকরা একজন চিত্রশিল্পী। বহু নামী আর্ট গ্যালারিতে বহুবার ওর একক চিত্র প্রদর্শনী হয়ে গেছে। কিছুদিন ধরে এক নতুন পদ্ধতিতেও পরীক্ষা নিরীক্ষা চালিয়ে যাচ্ছে। আধুনিক কালের চিত্র শিল্পীদের মাঝে অতনুর খ্যাতি প্রতিষ্ঠা অনেক নামী আর্টিস্টদের ঈর্ষার কারণ। বিশেষ করে পোর্ট্রেটে অতনুর হাত অপূর্ব। দেশ বিখ্যাত কয়েকজনের প্রতিকৃতি এঁকে ও পুরস্কারও পেয়েছে। নতুন জায়গা, অচেনা পরিবেশ, একটা অস্বস্তি তো থাকেই। বিছানাটাও অনিলের ঠিক মনোমতো নয়, তার উপর দারুণ ঠান্ডা, ঘুম আসছিল না ওর। লণ্ঠনটা দরজার পাশে ভুসকালি মেখে মিটমিট করে জ্বলছে। তাতে ঘরের মাঝে আলোর থেকেও গা ছমছমে অন্ধকারটাই যেন বেশি। কেমন যেন একটা অস্বস্তি বোধ হচ্ছিল অনিলের। ঘুম আসছে না, ইচ্ছে হচ্ছিল অতনুকে ডাকে, কিন্তু অতনু সেই যে কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়েছে, আর ওর যেন কোনো সাড়া শব্দ নেই। সত্যি ওর শরীর ভালো নেই, মাথা ধরেছে কিনা কে জানে। নানা চিন্তা করতে করতে নিজের অজান্তেই অনিল ঘুমিয়ে পড়ল। কতক্ষণ কেটে গেছে, কটা বাজে কে জানে। হঠাৎ একটা খসখসানির শব্দে অনিলের ঘুম ভেঙে গেল। তন্দ্রাচ্ছন্ন অবস্থার মধ্যেই ও টের পেল হলের ভেতরেই কে যেন অস্থির পায়ে ঘুরে বেড়াচ্ছে। এমন সশব্দে চোর ঘুরে বেড়ায় না, তাহলে কে ও কে? বিমূঢ় অনিল চিৎকার করতে চেষ্টা করল, কিন্তু ওর গলা দিয়ে একটা শব্দ বের হলো না। সাহস করে চোখ খুলে শব্দের উৎসস্থলের দিকে তাকালো, কিন্তু কিছুই দেখা গেল না। লণ্ঠনটা কখন যে নিভে গেছে কে জানে।
মাত্র কয়েক হাত দূরে অতনু শুয়ে আছে। সে কি এই শব্দ শুনতে পাচ্ছে না? অনিলের ইচ্ছা হলো বিছানা থেকে নেমে ওকে ধাক্কা দিয়ে টেনে তোলে, কিন্তু সেটাও সম্ভব হলো না, কেননা ভয়ে তখন অনিলের হাত পা না ঠান্ডা হয়ে গেছে। অনিল আবার অন্ধকারের মধ্যে তীক্ষ্ণ তীব্র দৃষ্টিতে সেই শব্দের দিকে তাকালো। এবার মনে হলো যেন একটা জমাট বাঁধা অন্ধকার চলন্ত মূর্তির রূপ ধরে ঠিক অতনুর ক্যানভাসের আশেপাশে কি যেন খুঁজে বেড়াচ্ছে। হঠাৎ সেই চলন্ত মূর্তিটা থমকে দাঁড়ালো। তার একখানা হাত শূন্যে উঠল, যেন ও কাউকে ভীষণভাবে আঘাত করবে, যেন খুন করতে চাইছে। অন্ধকার চোখে সয়ে যাওয়া অনিল তার হাতে একটা অস্ত্র দেখতে পেল, ছুরি বা ভোজালি হবে। হাত নামলো, পর মুহূর্তে ফ্যাঁস করে একটা বিশ্রী আওয়াজ উঠল। অতনু বিছানার থেকে সেই মুহূর্তে জোরালো টর্চের আলো সেই ছায়া মূর্তিটার ওপর পড়ল। বিস্ফারিত চোখে অনিল দেখল একটা ক্রূর হিংস্র মুখ। চোখের পলক ফেলতে না ফেলতেই সেই ছায়া মূর্তিটা অন্ধকারে মিলিয়ে গেল। অনিলের মুখ দিয়ে একটা ভয়ার্ত আর্তনাদ বেরিয়ে এল। ততক্ষণে অতনু বিছানা ছেড়ে নেমে লণ্ঠনটা জ্বালিয়ে দিয়েছে। সে আলোয় অনিলও যেন এক দুঃস্বপ্ন থেকে জেগে উঠল। লণ্ঠনটা উঁচু করে ধরে অতনু ইজেলটার সামনে দাঁড়িয়ে কি যেন দেখছিল। সেই দিকে তাকিয়ে অনিলও থম থমকে গেল। অতনু হয়তো কাল সারাটা দিন ধরে যে পোর্ট্রেটটা এঁকেছিল, কারো অদৃশ্য নিষ্ঠুর হাত ছুরির আঘাতে সেই ছবিখানাকে ফালা ফালা করে ছিঁড়ে রেখে গেছে। অতনু, এ কি ব্যাপার? ঘরে কে এসেছিল? অনিলের কণ্ঠস্বর যেন ভয়ে আড়ষ্ট হয়ে আছে। অতনু ছেঁড়া ছবিখানার ওপর একখানে তোয়ালে চাপা দিয়ে নিজের বিছানায় এসে বসল। তার মুখটা যেন রক্তহীন, চোখের দৃষ্টিটা উদ্ভ্রান্ত। মুখ ফিরিয়ে মশারির বাইরে বসে থাকা অনিলের ভয়ার্ত মুখের দিকে তাকিয়েও বলল, এই জন্যই অনিল তোকে এখানে আসবার জন্য টেলিগ্রাম করেছিলাম। মন প্রাণ দিয়ে এই পোর্ট্রেটটা নিরিবিলিতে বসে আঁকবো বলেই এই জঙ্গলে পুরো বাড়িতে এসেছিলাম, কিন্তু কিছুতেই পারছি না, পারছি না রে। ছবি আঁকার জন্য কলকাতা ছেড়ে এই জঙ্গলে এসেছিস কেন? এই কাজ তো তোর স্টুডিওতেও করতে পারতিস। আমি যে ছবি আঁকছি সেটা ওখানে বসে আঁকা সম্ভব হতো না, ক্লান্তভাবেই ও বলল। লণ্ঠনটার আলোয় ঘর কিছুটা আলোকিত। অনিলের সাহস ক্রমে ফিরে আসছিল। বন্ধ দরজার দিকে তাকিয়ে ও আবার সেই প্রশ্ন করল, কিন্তু অতনু, দরজা তো বন্ধ আছে, তাহলে হলের ভেতর কে এসেছিল?
অতনু দুহাতে মুখ ঢেকে চুপ করে রইল। অতনু, এটা এমনই একটা ব্যাপার যা আমি বুঝতে পারছি না, অথচ তুইও মুখ বন্ধ করে আছিস। তবে কি আমাকে বিশ্বাস করতে হবে যে যুক্তি বুদ্ধি দিয়ে যার ব্যাখ্যা করা যায় না, এই পুরো বাড়িতে তেমনই কিছু একটা আছে? অতনু মুখ থেকে হাত সরিয়ে অত্যন্ত ক্লান্ত গলায় জবাব দিল, অনিল, রাত দুটো বেজে গেছে। তুই বিশ্বাস কর, এখানে আমি মাত্র ছদিন এসেছি। দিন চার পাঁচ পোর্ট্রেটটা আঁকতে শুরু করেছি, কিন্তু প্রথম দুটো রাত ছাড়া বাদবাকি কদিন একেবারেই আমি ঘুমোতে পারিনি। কাল সকালে তোকে সব দেখাবো, সব কিছু খুলে বলবো। পরদিন বেশ বেলা করে ঘুম থেকে উঠল অনিল। চারিদিকে দিনের আলো, রাস্তায় লোকজনের আসা যাওয়া। বীরজু আর তার বউয়ের উপস্থিতিতে অনিলের মন থেকে রাতের বিভীষিকা ক্রমে যেন আবছা হয়ে গেল। বাড়িটাকেও বেশ ভালো লাগলো। পুরনো ভাঙাচোরা হলেও বেশ খোলামেলা, আর ভেতরটা বেশ পরিষ্কার। উঠোনে বীরজু আর তার বউয়ের যত্ন পরিশ্রমে ফুলের গাছ, সবজির বাগান সব তৈরি হয়েছে। কয়েকটা পেয়ারা আর আতা গাছও আছে একদিকে। বারান্দা থেকে ছোট বড় ঢেউ তোলা পাহাড় দেখা যায়। ভোরবেলা তার মাথায় প্রকাণ্ড সোনার থালার মতো সূর্য উদয় হয়। সামনে যত দূর চোখ যায় সতেজ সবুজ ছোট বড় গাছগাছালি, গাছের আড়ালে একটা ছোট্ট রূপালী নদী। বিরজুর বউ ঘরের সব কাজ শুরু করলো। বিরজু ওদের চা টোস্ট সব দিয়ে গেল। কিছুক্ষণ পরেই শশা, কলা, গরম দুধ এনে দিল। খেতে খেতে অতনুকে লক্ষ্য করছিল অনিল। এত ভালো খাওয়া দাওয়া, এত স্বাস্থ্যকর জায়গায় থাকা, তবু ওর চোখের কোণে কালি, শরীরটা দুর্বল, রুগ্ন। বিরজু বাজার থেকে মাছ আনবার জন্য টাকা নিয়ে বেরিয়ে যেতে অতনু অনিলকে সঙ্গে নিয়ে হল ঘরে ঢুকল। ক্যানভাসের ওপরকার তোয়ালেটা সরিয়ে ফেলতেই কোনো অস্ত্র দিয়ে ফালাফালা করা ছেঁড়া গতরাতে সেই ছবিটা দিনের আলোয় ওদের চোখের সামনে স্পষ্ট হয়ে উঠল। অনিল অতনুর মুখের দিকে তাকাতেও নিঃশব্দে পাশের পুরনো টেবিলটার ওপর থেকে একখানা ছবি তুলে অনিলকে দেখতে দিল। ছবিটার দিকে তাকিয়ে অনিলের বুকের ভেতরটা শিরশির করে উঠল। কোনো একজনের এনলার্জ করা প্রোফাইল, কিন্তু এমন কুটিল ক্রূর নিষ্ঠুর মুখ অনিল আগে কখনো দেখেনি। অতনুর আঁকা অনেক খুনি, ডাকাত, ঘাতকের ছবিও দেখেছে, কিন্তু এমনটা আর কোনোটা নয়। ছবিটা এতই প্রাণবন্ত, দেখলেই মনে হয় যেন এক্ষুনি কথা বলে উঠবে। কিছুক্ষণ ছবিটার দিকে তাকিয়ে অনিলের মুখটা কঠিন হয়ে উঠল।
সোজাসুজি অতনুর দিকে তাকিয়ে সে প্রশ্ন করল, এটা সেই সেই লোকটার ছবিটা না? হ্যাঁ, আমি এই ছবিটা আঁকবো বলেই এখানে চলে এসেছি। অনিলের মনে ভেসে উঠল কিছুদিন আগেকার সেই ঘটনাটা। একটা পুরনো বাড়ির হলঘর, দেয়ালে নতুন পুরনো নানা ধরনের ছবি টাঙানো, বেশিরভাগই তার পোর্ট্রেট, পাগড়ি পরা, টুপি ফেজ, মুকুট পরা স্বগুম্ফ কীর্তিমান পুরুষ থেকে শুরু করে অতি সাধারণ মানুষের প্রতিকৃতি, ছোট বড় নানা রকম তৈলচিত্র, জমিদার, নবাব, সাঁওতাল দম্পতি কেউ বাদ নেই তার মধ্যে। চিত্রশিল্প সম্বন্ধে অনিলের বিশেষ কোনো জ্ঞান ছিল না, তবু অতনুর সঙ্গে ওকে যেতে হয়েছিল। ছবিগুলো খুব মনোযোগ দিয়েই দেখছিল অতনু। ছবিগুলো দেখা শেষ করে চলে আসবার সময় হঠাৎ এক কোণে অবহেলা উপেক্ষায় টাঙিয়ে রাখা বিবর্ণ একখানা ছবির দিকে নজর পড়েছিল অতনুর। ও দাঁড়িয়ে পড়ল। ওর সঙ্গে অনিলও থমকে দাঁড়ালো। তাকিয়ে দেখছিল সেই ছবিটা, বিকৃত কুৎসিত কুদর্শন একটা মুখের ছবি। অতনুর দিকে তাকিয়ে দেখছিল সম্মোহিতের মতো অপলক চোখে। ও সেই ছবিটার দিকেই তাকিয়ে আছে। একটু পরে অতনু সেখান থেকে সরে গিয়ে প্রদর্শনীর এক কর্মকর্তার সঙ্গে কী সব বিষয়ে কথাবার্তা বলতে শুরু করলো। সেসব কথার মধ্যে প্রথমে অনুনয় বিনয় আর তারপরে তর্কাতর্কি ছিল। অনিল বিরক্ত বিব্রত হয়ে অতনুকে ওখান থেকে একরকম জোর করেই টেনে বার করে নিয়ে আসলো। বাড়িতে ফিরে অতনু ছবিটার কথা খুলে বলল। হিংস্র নিষ্ঠুর দর্শন মুখের ছবিটা সিকান্দার বেগের। সিরাজউদ্দৌলাকে যে বন্দি অবস্থায় নিষ্ঠুরভাবে খুন করেছিল, এই লোকটা সেই মোহাম্মদী বেগের একমাত্র বংশধর। সিকান্দার বেগও নৃশংস চরিত্রের মানুষ। একবার কোনো এক চিত্রকরের সঙ্গে পরিচয় হওয়ায় ওর খুব শখ হয় নিজের ছবি আঁকাবার। সেই শখের ফল বড়ই ভয়ঙ্কর হয়েছিল। ছবি শেষ হয়ে যাবার পর সিকান্দার বেগ তার ছবি দেখে এতটাই ক্রুদ্ধ হয়েছিল যে সেই চিত্রকরকে সে হত্যা করেছিল এবং সেই ছবিখানা নষ্ট করার আগেই সিকান্দার বেগ নিজেও খুন হয়ে যায়। কে যে তাকে খুন করেছিল সেটা জানা যায়নি। সেই ছবিখানাই এত বছর বাদে বিবর্ণ হয়ে অনেক হাত বদল হয়ে শেষ পর্যন্ত এই এক্সিবিশনে এসে পৌঁছেছে।
ছবিটা দেখার পর থেকেই সেটাকে নতুন করে আঁকবার একটা ভয়ঙ্কর ইচ্ছা অতনুর মনে। কর্মকর্তার কাছ থেকে বেশ মোটা টাকা দিয়ে ছবিটা কিনতেও চেয়েছিল অতনু। প্রস্তাবে তিনি রাজি হননি। তখন অতনু তাকে একটা মোটা অঙ্কের টাকা দিয়ে দিন পাঁচ সাতের জন্য ছবিটাকে ভাড়া করতে চেয়েছিল নিজের আঁকবার জন্য। কিন্তু তার এই প্রস্তাবও তৎক্ষণাৎ নাকচ হয়ে যায়। ভদ্রলোক কেন যেমন করলেন সে বিষয়ে অবশ্য ওকে কিছু বলেননি। পৃথিবীতে এত সুন্দর বিষয়বস্তু, এত জ্ঞানী গুণী মানুষ থাকতে অতনু যে কেন ওই খুনে লোকটার ছবিটার জন্য পাগল হয়ে উঠেছিল কে জানে। একেই বোধহয় বলে বাতিক। সেই অলক্ষণে ছবিটাই আজ এখানে। অনিল এবার প্রশ্ন করল, ছবিটা তুই কেমন করে পেলি? আমি ওটা চুরি করেছি। কেমন করে চুরি করেছি নাইবা শুনলি। তারপর সোজা এখানে পালিয়ে এসেছি। কলকাতায় থাকলে পাছে ধরা পড়ি। ভেবেছিলাম ছবিটার ডিটেল ওয়ার্কগুলো শেষ করে ওটা আবার যথাস্থানে রেখে আসবো, কিন্তু তুই শুনলে অবাক হবি, ছবিটা দিনের বেলা আঁকছি আর রাত্রে রোজ এসে কে ওটাকে ছিঁড়ে নষ্ট করে দিয়ে যাচ্ছে। আজ বুঝেছি কে অমন করে ছবিটা নষ্ট করে দিয়ে যাচ্ছিল। অবাক অনিল বলল, কাল রাতে কে এসেছিল ঘরে? সিকান্দার বেগের আত্মা। অনিলের বুকের রক্তটা হিম হয়ে গেল। অতনুর হাত ধরে অনুরোধ করলো, অতনু প্লিজ তুই ওই ছবি আঁকাটা বন্ধ কর। এত সহজে অতনু রায় হার মানবে না। অতনু উত্তেজিত হয়ে বলল, আমি বুঝেছি যে আর্টিস্ট সিকান্দার বেগের এই পোর্ট্রেটটা এঁকেছিলেন তিনি ওর স্বভাব চরিত্র প্রকৃতি যথাযথ ফুটিয়ে তুলতে পারেননি, কিন্তু আমি পারবো। ওর রক্তলোলুপ খুনি স্বভাব আমি ওর মুখের প্রত্যেকটা রেখায় ফুটিয়ে তুলব, তুলবই। না অতনু না, তোকে আমি এই কাজ করতে দেব না। তুই তো জানিস যিনি ওর ওই পোর্ট্রেট এঁকেছিলেন তার কি দশা হয়েছিল। অতনু হাসল। একজন জীবন্ত মানুষ যা করতে পারে অশরীরীর পক্ষে তা করা একেবারেই অসম্ভব। আমার কাজ পণ্ড করে ও আমাকে বারে বারে ভয় দেখাচ্ছে, কিন্তু ও অতনু রায়কে চেনে না। ওর ছবি আমি আঁকবই, শুধু তুই যদি মাত্র দু তিনটে দিন আমার কাছে থাকিস। সারাটা দিন অতনু তার ছবি নিয়ে ব্যস্ত হয়ে রইল। অনেকটা কাজ এগিয়েও গেল। অনিল আসার পর থেকে ওর মনটা ভালো, তাই বেশ দ্রুত গতিতেই প্রাথমিক কাজগুলো শেষ হলো। সারাটা দিন একটানা কাজ করে ও যখন উঠল তখন ক্যানভাসের বুকে সিকান্দার বেগের চেহারার একটা আদল স্পষ্ট ফুটে উঠেছে। চোখ দুটো জ্বলন্ত, মুখের রেখায়, নাকের পাশের ভাঁজে ভাঁজে, ভুরুর ভঙ্গিতে আর পুরু ঠোঁটের কুটিলতায় এমনই একটা হিংস্র ভাব ফুটে উঠল যে বেশিক্ষণ আর ওই ছবির দিকে তাকিয়ে থাকা যায় না। অন্য কদিনের মতো বিরজু নটা বাজতে না বাজতেই ওদের রাতের খানা খাইয়ে বাড়ি চলে গেল। দরজা জানলা বন্ধ করে শুতে যাবার আগে সদ্য আঁকা ছবিখানা ইজেল থেকে খুলে অতনু অনিলের বিছানার তলায় লুকিয়ে রেখে দিল। অনিল অবাক চোখে ওর দিকে তাকিয়ে আছে দেখে হেসে বলল, তোর ওপর তো সিকান্দার বেগের রাগ নেই, তোকে তাই সন্দেহই করবে না, তাই এখানে রাখলাম। কিন্তু ও যদি আসল ছবিখানা নষ্ট করে দেয় তাহলে? তা কখনো করবে না। কদিন ধরেই তো দেখছি নিজের আসল ছবিখানা যেমনই হোক ও কিন্তু সেটা স্পষ্ট করে না। ভীষণ ভয়ে অনিল কি যেন একটা বলতে গেল, তাকে থামিয়ে অতনু বলল, তোর কোনো ভয় নেই, যতই হোক ও তো রক্ত মাংসের কোনো জীব নয়, একটা অশরীরী ছায়া মাত্র। অনিল কাঁপা গলায় বলল, ফালা ফালা করে যে ছবিটাকে ছিঁড়ে ফেলতে পারে তাকে কি ঠিক ছায়া শরীর বলা যায় অতনু বল? সেদিন রাত্রেও সেই অশরীর উপস্থিতি উপস্থিতি টের পেল ওরা। টের পেল সে সারা ঘরময় ঘুরে বেড়াচ্ছে, কি যেন খুঁজছে, কিন্তু খুঁজে পাচ্ছে না। দুজনে মরার মতো কম্বল মুড়ি দিয়ে পড়ে থাকলো। কিছুক্ষণ পর বোধহয় ব্যর্থ হয়ে সেই প্রেতাত্মা হলঘর ছেড়ে উধাও হয়ে গেল। ওরা দুজনে স্বস্তির নিঃশ্বাস ফেলে বাঁচল। আনন্দে অধীর হয়ে অতনু বলল, দেখলি তো যা বলেছিলাম, বোধহয় ও আর আমাদের জ্বালাবে না। অনিল বিরক্ত হয়ে জবাব দিল, ওসব জানি না, তোকে কিন্তু আর আমি আর মাত্র দুটো দিন সময় দিচ্ছি। তারপর দুদিন দুরাত কেটে গেছে, এই দু রাতে সিকান্দার বেগের প্রেতাত্মা এসে এদিক ওদিক হাতড়ে গেছে। আজকের রাতটাই ওদের শেষ রাত। কদিনের অক্লান্ত পরিশ্রমে অতনু সিকান্দার বেগের যে ছবি ক্যানভাসের বুকে ফুটিয়ে তুলেছে, সত্যি বলতে কি সে ছবির দিকে তাকিয়ে অনিল খুব অস্বাচ্ছন্দ্য বোধ করছিল। অতনু দারুণ উল্লসিত। কোন দেশের কোন চিত্রশিল্পী কোন কোন খুনি ঘাতক জল্লাদদের ছবি এঁকেছেন তার বিস্তারিত বিবরণ অনিলকে শুনিয়ে দিল। শোবার আগে অতনু সযত্নে ছবিখানা নিজের বিছানায় বিছানার মাথার কাছে রাখল। অবাক অনিল জিজ্ঞাসা করলো, ব্যাপার কি, ছবিটা আজ তোর বিছানার কাছে রাখছিস কেন? তুই যে ভীষণ নার্ভাস হয়ে পড়েছিস তাই?
অতনুর কথায় অনিল স্বস্তি পেল। সত্যি ছবিটার দিকে আর তাকানো যাচ্ছে না। রাতের প্রথম প্রহর বেশ শান্তিতেই কাটল। রাত বাড়ার সঙ্গে সঙ্গে চারিদিকে ক্রমশ নিস্তব্ধ হয়ে এলো। হঠাৎ ঝনঝন খনখন শব্দে অনিলের ঘুম ভেঙে গেল। তাকিয়ে দেখল লণ্ঠনটা নিভে গেছে, ঘর অন্ধকার। দরজায় ধাক্কাধাক্কি শব্দের সঙ্গে একটা ঝাপটাঝাপটি শব্দ ওর কানে এসে পৌঁছল। অতনু, অতনু! অনিল চিৎকার করে অতনুকে ডাকতে চেষ্টা করলো, কিন্তু গলা দিয়ে একটা আর্ত গোঙানি ছাড়া আর কোনো শব্দই বের হলো না। পরক্ষণেই অতনুর আর্তনাদে বন্ধ ঘরের সীমা ছাড়িয়ে বাইরের জ্যোৎস্না প্লাবিত অরণ্যে প্রান্তরে ছড়িয়ে পড়ল। ভয়ে আতঙ্কে বিছানার উপর উঠে বসল অনিল। প্রাণপণ শক্তিতে চেঁচিয়ে উঠল, অতনু! বন্ধ দরজাটা হঠাৎ খুলে গেল। এক ঝলক ঠান্ডা বাতাস ঘরে ঢুকে অনিলের সর্বাঙ্গে ঝাপটা মারতেই ও প্রাণ ভয়ে মরিয়া হয়ে লাফ দিয়ে বিছানার থেকে নেমে পড়ল। আতঙ্কে ভয়ে খোলা দরজা দিয়ে প্রাণ পড়ে ছুটতে লাগলো। বিরজু আশেপাশের বাড়ির লোকজনদের সঙ্গে নিয়ে অচেতন অনিলকে খুঁজে বার করে যখন বাড়ি পৌঁছলো তখন ভোর হতে আর দেরি নেই। খোলা দরজা দিয়ে হলঘরের ভেতর ঢুকে সবাই থমকে দাঁড়িয়ে পড়ল। সারা ঘর লণ্ডভণ্ড, যেন প্রচণ্ড একটা ঝড় বয়ে গেছে। মেঝের ওপর ভাঙা ফ্রেমের চীর্ণ বিচূর্ণ কাঠ মোটা পড়ে আছে সব কাঠামোটা। অতনুর আঁকা সিকান্দার বেগের সেই জিঘাংসু রক্ত লোলুপ ছবিটা ছিন্ন ভিন্ন হয়ে গড়ময় উড়ছে। মেঝের একধারে লুটিয়ে পড়ে আছে অতনু। ও বোধহয় ওর সৃষ্টিকে বাঁচাবার শেষ চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। ওর হাতের মুঠোর ভেতরে ধরা সিকান্দার বেগের সেই আসল ছবিটা দোমড়ানো মোচড়ানো, সেটাও অক্ষত নেই। সম্বিত ফিরে পেয়ে অতনু বিহ্বল দৃষ্টিতে তাকালো অনিলের মুখের দিকে। তারপর ক্লান্ত গলায় বলল, সিকান্দার বেগ তার ছোড়া হাতে নিয়েই এসেছিল। ও চায় না ওর ছবি কেউ আঁকুক। আমিও আর আঁকতে পারবো না রে। এই গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক ও প্রিয়জনকে শেয়ার করো। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো।